ভুলে গিয়েছেন ভাই, মজা নেওয়া শেষ, হাসাহাসি দিন শেষ, পিছনের কথা সবই ভুলে গিয়েছেন। এত সাত কে না, আসলে তো সেই স্বাদ। আমার কাছে সেরকম লাগতেছে ভাই। আপনারা ভুলে গিয়েছেন, কিন্তু আমি ভুলি নাই। মালটা কি দেখছেন? তাজা মাল। এই জীবনে ফার্স্ট প্রথম খাচ্ছি ভাই। এত স্বাদ কেন ভাই? এই যে এটা কি ভাই? শালা লাল জিনিস, সেই স্বাদ। আপনারা ভুলে যান, এত স্বাদ কে ভাই? ভাই কিন্তু মজা লাগে ভাই, আপনারা ভুলে যান। সেই স্বাদ ভাই, এটা আমার কাছে কোনো ব্যাপারই না। সেই স্বাদ, এত স্বাদ কে ভাই? এই যে এটা কি ভাই? এটা কিন্তু আর একটা প্রিয় জিনিস। আপনারা ভুলে গিয়েছেন, আমি ভুলি নাই। সেই স্বাদ। এই যে দুইটা তো দুইটা, এই যে লাল মাল, এত হচ্ছে ভাই। ভাই, এই স্বাদ। ভাই, এখন মিল করা যায় না ভাই। 200 টাকা মরিচের কেজি, সেই চলছে ভাই। আপনার কাছে দেন বা না দেন, আমার কোনো দুঃখ নাই। আপনাদের লাইক কমেন্টের আশায় মাথা চুল পেকে গিয়েছে, এগুলো আর আশা করি না ভাই। ভাই, এই ভাই, আমার ভিতরে না এখন জ্বালা জ্বালা উঠে গিয়েছে ভাই। আমি একটু জ্বালা মিটিয়ে আসি ভাই।